আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমি একজন ছোট্ট খামারি। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমি কিছু কোয়েল পাখি এবং দেশি মুরগির খামার করেছি। আজকাল ইউটিউব খুললে দেখতে পাই, শুনতে পারি, জানতে পারি অনেক খামারি অরিজিনাল দেশি মুরগি কোয়েল পাখি বলে ভেজাল ও রোগাক্রান্ত বিভিন্ন জাতের মিশ্র মুরগিকে দেশি মুরগির বাচ্চা বলে চালিয়ে দেন। আমরা যারা ক্রেতা, কেনার পর বুঝতে পারি এখানে ভেজাল মুরগি রয়েছে। আপনারা যাতে এই জাতীয় কোনো সমস্যায় না পড়েন তারই লক্ষ্যে ইউটিউবের মাধ্যমে আমিও আমার আব্বা মানিক শেখ দুজনে মিলেই ইউটিউবের মাধ্যমে শত শত ইনকিউবেটর ও খামারের ভিডিও দেখি। বর্তমানে আলহামদুলিল্লাহ আমার 200 কোয়েল পাখি আছে। এই কোয়েল পাখিগুলো ক্রয় করার পূর্বে আমি অনেকগুলো খামার ভিজিট করেছি। পরবর্তীতে অভিজ্ঞ কোয়েল পাখি খামারি ও দক্ষ লোকের সহযোগিতা নিয়ে এই খামারটিকে আমি পরিচালনা করে থাকি। আমার কোয়েল পাখিগুলো যখন ডিমে চলে আসে তখন আমি আমার আব্বু চিন্তিত হয়ে যাই, কারণ এই পাখিগুলো ডিম পারছে, কোথা থেকে ইনকিউবেটর ক্রয় করব? কারণ ইউটিউব খুললে শত শত ইনকিউবেটর প্রতিষ্ঠান দেখা যায়। আমরা যারা ক্রেতা বুঝতে পারি না কার ইনকিউবেটর ভালো, সকলেই বলে তার ইনকিউবেটর নাম্বার 1। অনেক চিন্তা ভাবনা করে আজকে এসেছি এই গোপালগঞ্জ থেকে নিজে দেখে শুনে সাডেলিং ইনকিউবেটর কোম্পানি থেকে একটি 306 ডিমের ইনকিউবেটর ক্রয় করিতে। আলহামদুলিল্লাহ মেশিনটি অনেক সুন্দর, ইউটিউবের মাধ্যমে যেরকম দেখেছি ঠিক সেরকমই রয়েছে। বডিগুলো অনেক মজবুত, লোকাল ইনকিউবেটর থেকে বডিগুলো অনেক মজবুত, ট্রেগুলো আধুনিক, সবকিছুই উন্নত, নিজেরাও মেরামত করা যায়। এবং উনি আমাকে ট্রেনিং দিলেন যেটা খুবই সহজ এবং সরল পদ্ধতি। এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক 6 দিন পর পর 102টি করে সারা মাসে 510টি মুরগির বাচ্চা ফুটাতে পারবো। কোয়েল পাখি যদি ফুটাই এককালীন 891টি ডিম ঢুকিবে, সারা মাসে 1782টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিব। এই মেশিনটির মূল্য ওনারা 21,000 টাকা চেয়েছিলেন, আলাপ আলোচনায় কিছুটা কম দিয়েছি। কাহারও যদি সুস্থ সবল মানসম্মত কোয়েল পাখি ও দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01725299893। আমি আবারও বলছি 01725299893। আমার খামারটি হচ্ছে গোপালগঞ্জ মুকসুদপুর।
মুসনা ইউনিয়ন, ৬ নং ওয়ার্ড। সকলে ভালো থাকবেন। আমি যেহেতু ছোট্ট খামারি, আমার জন্য ও আমার খামারের জন্য দোয়া করবেন। সকলের কাছে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।